কুদ্দুর চিন্তা করেন আব্বা, আপনি মাথা লাড়েন কি করতেন, দাড়ি রাখেন নাকি রে? আর কবে রাখবেন? মরে সরলে দাড়ি দি লইয়া কবরও যাও আর দাড়ি দি কামাইয়া কবরও যাও, দুইটা কি এক? দুইটা? কুদ্দুর চিন্তা করতেন পারেন না? আপনি কামাইয়া কুমাইয়া গিয়ে উঠবেন আর গিয়া দাড়ি টাড়ি লইয়া সুন্দর করে গিয়ে উঠবেন, পার্থক্য তো আলাদা। দেহার ভিতরে তো একটা সাত খুন মাফ। সুবহানাল্লাহ কইতেন না? আমরা আসল কথার দিকে যাই। আল্লাহ কয় কুল, হ্যাঁ রাসূল আপনি বলেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হ্যাঁ নবী আপনি বলেন, যারা জানে না যারা জানে দুই দল কি সমান? কয় না দুই দল সমান হইব কেমনে? এক বেড়ায় মুকুন্দপুরতে আখাউড়া চিনে আর এক বেড়ায় আখাউড়া চিনে না, দুই দল যেমন সমান হইতে পারে না। যে ইসলাম চিনে, ইসলাম বুঝে, ইসলাম মানে, আর বুঝে না, চিনে না, মানে না, দুইজনের আকাশ পাতাল পার্থক্য। তোমরা যেই মাদ্রাসা করছো, এই মাদ্রাসায় যারা পড়ছে, এই পড়ছে মাদ্রাসা, ভাই আমি আইয়া কি অন্যায় করলাম নাকি বুঝলাম না কিছু। আমি টাইমে পাইম কুদ্দুরা, আপনারা কি শুরু করলেন আমারে লইয়া, তা তামাশা জড়াই দিলেন আমারে বয়াই দিয়া। আমিন কন, জোরে কন। আমি তো সারা বাংলাদেশে ওয়াজে যাই, তো এরকম কানের কাছে এটা করলে বুঝি মাহফিল করন যায়। মুসলমান মন দিয়ে শুনো, তোমাদের ভাগ্য বড় ভালো। তুমি একটা লোকের হাফেজ বানাইবা তোমার ফুতেরে, তুমি নেওন লাগলো আখাউড়া, নেওন লাগলো ব্রাহ্মণবাড়িয়া। তোমরা মুকুন্দপুরের তারার কি কপাল। আমি আইতে দেখলাম বিল্ডিং করি না হাফিজিয়া মাদ্রাসা, মাদ্রাসাটারে শুনলাম বন্ধ। আজাব গজবের লাগিয়া কোনো কারণের দরকার নাই। এই গ্রামটা যদি ভূমিকম্প হইয়া ডাইবা যায়, মাদ্রাসাটা যে বন্ধ এইটার কারণেই যথেষ্ট। এইটার কারণে আল্লাহ যদি ভূমিকম্প দেয় তারপরও শাস্তি শেষ হইত না। খালি এর দূরে কইলাম, খালি এর দূরে কইলাম। একটা চালু মাদ্রাসা, অনেক জায়গায় মাদ্রাসা আছে ঘর নাই, বেড়া নাই, কত কষ্ট করে ফলাফাইন পড়ে, আর আপনার ঘর আছে, বিল্ডিং আছে, হাফিজি মাদ্রাসাটা বিলে বন্ধ। আমি শূন্য, আমার পশমগুলা দাঁড়াই গেছে। কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব?
আপনি এটা কল্পনা করতে পারছেন কি করছেন আপনি? আপনি এটা কল্পনা করতে পারেন আপনারা কি করছেন? গজব করে দিছেন। শাস্তির জন্য এটাই যথেষ্ট। কথা তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? ওই যুদ্ধের ময়দানও গিয়া সেনাবাহিনী ঠকছে, হেরে গেছে। রাজমশাই ডাক দিয়া, "এই সেনাপতি করে ধরে আন তারে।" সেনাপতি কয়, "জি হুকুম জাহাপনা।" কি খবর? কয়, আমরা যুদ্ধে হারলাম কেন? আমাদের ইয়া নাই, সৈন্য নাই? কয় আছে। বন্দুক নাই? কয় আছে। গুল্লি নাই? কয় আছে। তা আমরার মতো মানুষে যুদ্ধে হারার কারণ কি? কয়, রাজমশাই, যুদ্ধে হারার 101টা কারণ আছে। কয়, এক নাম্বার কারণটা কও। কয়, এক নাম্বার কারণ হইল আমরা সৈন্য আছে, আমরা বাতিল এই বিপক্ষ সৈন্যরে চারিগুলতে ঘেরাও দিয়া লাইছি। কত বন্দুক রেডি করছি। কয়, তারপরে আমরা ঠকলাম কেমনে? কয়, যখন গুল্লি করতাম গেছি, গুল্লির মধ্যে হাত দিয়া দেখি গতকালকে মেঘে সবটি গুল্লি ভিজা গেছে গা।